আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
লকডাউনে আটকে পড়া পোশাক শ্রমিকরা চাকরি হারাবেন না বলছে বিজিএমইএ। এরপরে জানিয়ে দেব এইচএসসি পরীক্ষার ফরম পূরণ নিয়ে মাউশির নির্দেশনা। আরও থাকছে সরকারকে এক হাত নিলেন ন্যাপের দুই শীর্ষ নেতা। জানিয়ে দেব সারা দেশে গণপরিবহন চালু। সর্বশেষ থাকছে মাদারীপুরে ট্রাক খাদে পড়ে নিহত চারজন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। লকডাউন পুরোপুরি প্রত্যাহার না হওয়া পর্যন্ত গ্রামে অবস্থানরত কোনো পোশাক শ্রমিক কর্মচারী কারখানায় কাজে যোগদান করতে না পারলে তার বিরুদ্ধে কোনো প্রকার ব্যবস্থা নেওয়া হবে না বলে জানিয়েছে পোশাক প্রস্তুত ও রপ্তানিকারক উদ্যোক্তাদের সংগঠন বিজিএমইএ। এই সময় কারখানার পাশে অবস্থানরত শ্রমিকদের নিয়ে উৎপাদন কার্যক্রম পরিচালনার জন্য কারখানা মালিকদের প্রতি আহ্বান জানিয়েছে সংগঠনটি। শনিবার সন্ধ্যায় এক আনুষ্ঠানিক বিবৃতির মাধ্যমে সংগঠনের পক্ষ থেকে এই আহ্বান জানানো হয়। রোববার থেকে কারখানা খুলে দেওয়ার খবরে অনেকে কর্মস্থলে ফেরার চেষ্টা করেছেন। ফেরিতে এবং মহাসড়কে বিভিন্ন পয়েন্টে শহরমুখী শ্রমিকরা ভিড় করছেন। লকডাউনে গণপরিবহন বন্ধ থাকায় শহরে ফিরতে বিড়ম্বনার মধ্যে পড়ছেন তারা। এ খবরের পরিপ্রেক্ষিতে বিজিএমইএ এর পক্ষ থেকে সন্ধ্যায় বিবৃতি দেওয়া হয়। উল্লেখ্য, সব রপ্তানিমুখী শিল্প কারখানাগুলো কঠোর বিধিনিষেধের আওতার বহির্ভূত রাখার জন্য শুক্রবার সরকার একটি প্রজ্ঞাপন জারি করে। এর প্রেক্ষিতে রোববার থেকে সব ধরনের রপ্তানিমুখী শিল্প কারখানা চালু হবে। এদিকে পোশাক কারখানা উৎপাদন কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে সব ধরনের স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান জানিয়েছে বিজিএমইএ। একই সঙ্গে পোশাক শিল্পে কর্মরতদের সম্মুখ সারির যোদ্ধা উল্লেখ করে তাদেরকে টিকার আওতায় আনার অনুরোধ করেছেন মালিকরা। পোশাক ব্যবসায়ী নেতারা জানান, শ্রমিকদের নিরাপত্তায় করোনার টিকার ব্যাপারে সহায়তা চেয়ে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন এবং ক্রেতা প্রতিষ্ঠানদের কাছে ইতিমধ্যে অনুরোধ করেছেন। সূত্র যুগান্তর। করোনা মহামারীর কারণে স্বাস্থ্যবিধি মেনে ঘরে বসে আসন্ন এইচএসসি পরীক্ষার ফরম পূরণ ও পরীক্ষার ফি অনলাইনে প্রদানের নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড মাউশি। শনিবার 31 জুলাই রাতে মাউশির ওয়েবসাইটে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। কোনো অবস্থাতেই পরীক্ষার্থী বা তার অভিভাবককে প্রতিষ্ঠানে সশরীরে আসতে বলা যাবে না। প্রয়োজনে মোবাইল ফোনে যোগাযোগ করতে হবে। উচ্চ মাধ্যমিক পর্যায়ে সকল প্রতিষ্ঠান প্রধান এবং সংশ্লিষ্ট সকলকে এ নির্দেশনা দেওয়া হয়। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর অধীনে 2000 সালে অনুষ্ঠিতব্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার অনলাইনে ফরম পূরণ প্রয়োজনীয় ফি প্রদান করার নিয়মাবলী উল্লেখ করে নির্দেশনায় বলা হয়, এইচএসসি পরীক্ষা 2021 উপলক্ষে কোনো নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে না এবং এ সংক্রান্ত কোনো ফি আদায় করা যাবে না। কেবল বৈধ রেজিস্ট্রেশনধারী শিক্ষার্থী আবেদন ফরম পূরণ করতে পারবে। কোনো পরীক্ষার্থী রেজিস্ট্রেশন বহির্ভূত কোনো বিষয়সমূহের পরীক্ষায় অংশগ্রহণ করলে উক্ত বিষয়সমূহের পরীক্ষা কোনরূপ যোগাযোগ ছাড়াই বাতিল করা হবে। নিয়মিত, অনিয়মিত, আংশিক বিষয়ে অকৃতকার্য, শুধু আংশিক বিষয়ে অকৃতকার্য, প্রাইভেট পরীক্ষার্থী, জিপিএ উন্নয়ন অর্থ সহ সকল ধরনের পরীক্ষার্থীকে অবশ্যই ফরম পূরণ করতে হবে। পরীক্ষার্থী বা তার অভিভাবক সোনালী ব্যাংকের মোবাইল অ্যাপ সোনালী ই সেবা এই মাধ্যমে ঘরে বসেই বোর্ড ফি, কেন্দ্রে ফি এবং প্রতিষ্ঠানের পাওনা পরিশোধ করবে। এক্ষেত্রে নগদ, বিকাশ, রকেট, সোনালী ই-ওয়ালেট ইত্যাদি ব্যবহার করা যাবে। ফি পরিশোধের বিস্তারিত বিবরণ ও নির্দেশিকা বোর্ডের ওয়েবসাইটে থাকবে। শিক্ষার্থীদের তথ্য সম্বলিত সম্ভাব্য তালিকা ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে 11 আগস্ট প্রকাশ করা হবে। এ সকল সম্ভাব্য তালিকা থেকে 12 আগস্ট থেকে 25 আগস্টের মধ্যে প্রতিষ্ঠানকে অনলাইনে পরীক্ষার্থী নির্বাচন করতে হবে এবং পরীক্ষার্থীকে 30 আগস্টের মধ্যে পরীক্ষার ফি প্রদান করতে হবে। ওয়েবসাইটে ফরম পূরণ ও পরীক্ষার ফি প্রদানের বার্ষিক তথ্য দেওয়া হবে। সূত্র সময় নিউজ। কঠোর লকডাউনে গণপরিবহন বন্ধ এবং শ্রমিকরা যখন গ্রামের বাড়িতে অবস্থান করছে, ঠিক তখন 1 আগস্ট থেকে গার্মেন্টস সহ রপ্তানিমুখী শিল্প কারখানা খুলে দেওয়া সরকারের হঠকারী সিদ্ধান্ত ছাড়া অন্য কিছুই নয় বলে মন্তব্য করেছে Bangladesh National Awami Party NAP. NAP Bangladesh chairman Jebel Rahman Gani ও মহাসচিব এম গোলাম মোস্তফা ভুইয়া বলেন, গণপরিবহন বন্ধ রেখে শিল্প কারখানা যারা খুলে দিলেন তারা প্রমাণ করলেন তাদের মাথায় জনগণের স্বার্থের বিষয়টি সব সময়ের মতো এবারও উপেক্ষিত। তাদের মাথায় নেই যে শ্রমিকরা এখন গ্রামের বাড়ি, 5 তারিখ পর্যন্ত গণপরিবহন বন্ধ থাকলে তারা কি উড়ে আসবে? তিনি প্রশ্ন রেখে বলেন, এসব অযৌক্তিক সিদ্ধান্ত নেওয়ার অর্থ কি দাঁড়ায়? শনিবার 31 জুলাই গণমাধ্যমে প্রেরিত এক বিবৃতিতে তারা এসব কথা বলেন। সূত্র জাগো নিউজ 24। রপ্তানিমুখী শিল্পের শ্রমিকদের ঢাকা আসার সুবিধার্থে কয়েক ঘন্টার জন্য গণপরিবহন চলাচলের অনুমতি দিয়েছে সরকার। শ্রমিক পরিবহনের জন্য আগামীকাল দুপুর পর্যন্ত বিভিন্ন রুটের বাস ও লঞ্চ চলবে। শনিবার সন্ধ্যার পর থেকে লঞ্চ চলাচলের অনুমতি দিয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ BIWTA। রাতে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের BIWTA জনসংযোগ কর্মকর্তা মিজানুর রহমান জাগো নিউজকে এ তথ্য নিশ্চিত করেন। এছাড়া আগামীকাল দুপুর পর্যন্ত অন্যান্য গণপরিবহন চলবে বলে জানিয়েছে বিজিএমই এর সভাপতি ফারুক হাসান। জাগো নিউজকে তিনি জানিয়েছেন, আমাকে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে শ্রমিক পরিবহনের জন্য গণপরিবহন চলাচলে বিধিনিষেধ শিথিল করার কথা জানানো হয়েছে। তবে সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, সীমিত সময়ের জন্য ট্রেন চলাচল করবে না। মাদারীপুর জেলার শিবচরে ট্রাক উল্টে চারজনের মৃত্যু হয়েছে। শনিবার রাত ৯টার দিকে উপজেলার আড়িয়াল খাঁ নদের টোল প্লাজার কাছে দুর্ঘটনাটি ঘটে। এ সময় আহত হয়েছেন আরও চারজন। ট্রাকটিতে ছাদ ঢালাইয়ের সেন্টারিংয়ের মালামাল ছিল বলে জানিয়েছে স্থানীয়রা। শিবচর হাইওয়ে পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গোপালগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা একটি ট্রাক শিবচরে আড়িয়াল খাঁ সেতুর টোল প্লাজার কাছে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে পাশের খাদে পড়ে যায়। এ সময় মোহাম্মদ সোহান নামের টোল প্লাজার এক কর্মচারী সহ ঘটনাস্থলে দুইজনের মৃত্যু হয়। আহত অবস্থায় পাঁচচর রয়্যাল হাসপাতালে নিয়ে গেলে আরও দুজনের মৃত্যু হয়। প্রত্যক্ষদর্শী মোহাম্মদ মেহেদী হাসান বলেন, ট্রাকটি হাইওয়ে দিয়ে দ্রুত গতিতে এসে টোল প্লাজার কাছে এসে রেলিং ভেঙে নিচের সংযোগ সড়কের ওপর পড়ে পাশের খাদে পড়ে যায়। ট্রাকটিতে ছাদ ঢালাইয়ের পাইপ সহ অন্যান্য মালামাল ছিল। ট্রাকটির ওপর ৮ থেকে ১০ জন সাধারণ যাত্রী বসেছিল। ঘটনাস্থলে দুইজন মারা যান। শিবচর হাইওয়ে পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আলী বলেন, দুর্ঘটনার ঘটনাস্থলে দুইজনের মৃত্যু হয়েছে। স্থানীয় হাসপাতালে নেওয়ার পর আরও দুইজন মারা গেছেন। তাদের পরিচয় এখনো শনাক্ত হয়নি। আহতদের হাসপাতালে নেওয়া হয়েছে। সূত্র যুগান্তর। করোনায় প্রাণ গেল আরও ২১৮ জনের। গত ২৪ ঘন্টায় দেশে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে আরও ২১৮ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২০,৬৮৫ জনে। এর আগে ২৭ জুলাই দেশের ইতিহাসে সর্বোচ্চ ২৫৮ জনের মৃত্যু হয়েছিল। শনিবার ৩১ জুলাই স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক প্রশাসন অধ্যাপক ডাক্তার নাসিমা সুলতানা স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত ২৪ ঘন্টায় ৯,৩৬৯ জনের শরীরে নতুন করে এ ভাইরাস শনাক্ত হয়েছে। এ নিয়ে শনাক্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১২,৪৯,৪৮৪ জন। গত ২৪ ঘন্টায় ৩০,৯৭৬ জনের নমুনা সংগ্রহ করা হয়। তবে পরীক্ষা করা হয়েছে ৩০,৯৮০টি নমুনা, যেখানে শনাক্তের হার ৩০.২৪%। এ পর্যন্ত শনাক্তের মোট হার ১৬.১৪%। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, একদিনে নতুন করে সুস্থ হয়েছেন আরও ১৪,০১৭ জন। এ নিয়ে সুস্থ হয়ে ওঠা রোগীর সংখ্যা ১০,৭৮,২১২ জন। বয়সভিত্তিক বিশ্লেষণে দেখা যায়, মারা যাওয়া ২১৮ জনের মধ্যে ১০০ বছরের বেশি বয়সী ২ জন। এছাড়া ৯১ থেকে ১০০ বছরের মধ্যে রয়েছে ৪ জন, ৮১ থেকে ৯০ বছরের মধ্যে ২৫ জন, ৭১ থেকে ৮০ বছরের মধ্যে ৩৩ জন, ৬১ থেকে ৭০ বছরের মধ্যে ৬৬ জন, ৫১ থেকে ৬০ বছরের মধ্যে ৩৭ জন, ৪১ থেকে ৫০ বছরের মধ্যে ৩৭ জন, ৩১ থেকে ৪০ বছরের মধ্যে ১৭ জন, ২১ থেকে ৩০ বছরের মধ্যে ৬ জন ও ১০ বছরের কম বয়সী একজন রয়েছে। ২৪ ঘন্টায় মারা যাওয়াদের মধ্যে ১৩৪ জন পুরুষ ও ৮৪ জন মহিলা, যাদের মধ্যে বাসায় ১৩ জন ছাড়া বাকিরা সবাই হাসপাতালে মারা গেছেন। এদিকে বিভাগীয় পরিসংখ্যান অনুযায়ী ঢাকা বিভাগে সর্বোচ্চ ৬৭ জনের মৃত্যু হয়েছে। এছাড়া চট্টগ্রামে ৫৫ জন, রাজশাহী বিভাগে ২২ জন, খুলনা বিভাগে ২৭ জন, বরিশালে ১০ জন, সিলেটে ৯ জন, রংপুরে ১৬ জন ও ময়মনসিংহে ১২ জন মারা গেছেন। সূত্র ইত্তেফাক।